আবারও বড় দুর্ঘটনা ক্ষীরপাইয়ে, লরির সাথে বাইকের ধাক্কায় আশঙ্কাজনক অবস্থায় এক স্কুল শিক্ষক। চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ক্ষীরপাই কেঠিয়া ব্রিজের সামনে লরির সাথে বাইকের ধাক্কায় গুরুতর জখম হয় বাচ্চু সিং নামে চন্দ্রকোনার এক বাসিন্দা। জানা গেছে তিনি ঘাটালের বীরসিংহ স্কুলের শিক্ষক। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে ধাক্কা মারে বলে স্থানীয় সূত্রে খবর। মাথায় এবং বুকে গুরুতর আঘাত লাগে। ক্ষীরপাই ফাঁড়ির পুলিশ বাচ্চু সিংকে উদ্ধার করে প্রথমে ক্ষীরপাই হাসপাতালে পাঠায়। পরিস্থিতি দেখে কর্তব্যরত চিকিৎসক এই মুহূর্তে তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে রেফার করেছে বলে জানা গেছে। Bureau report, the unity dot com.
স্যালাইনটা একদিন ধরো, টান টান পড়ে যাবে।
না না, ওর মা
ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান। আপনি
যাক, মাও যাক,
মাকে নিয়ে যান, জুতোগুলো খুলে দে না।
তাহলে অত কান্নাকাটি করবে না তো মা।
হ্যাঁ প্রীতম, প্রীতম জুতোগুলো খুলে ফেলে।